আগামীতে আরো প্রশিক্ষণ নিলে ইনশাআল্লাহ আরো ভালো হবে। আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ বকুল আশরাফ ভাই। আমরা আরো একজন নতুন মানুষের সাথে কথা বলবো। উনি উত্তরবঙ্গের জেলা বগুড়া থেকে এসেছেন, একজন প্রাজ্ঞজন, নাট্যজন। আর ব্যক্তিগতভাবে উনি আমার নাট্যগুরু। আমি বগুড়া সম্মিলিত সাংস্কৃতিক জোটের সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সুজন ভাই প্রথমবার এসেছে, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং উনি একজন প্রাজ্ঞজন, নাট্যজন, বগুড়া উনি রিপ্রেজেন্ট করেন।
আজকে এই আনন্দ ভ্রমণের এই বিরহের বাঁশি বাজতে শুরু করেছে, বলার কিছু নেই। এই আনন্দের পরে এই বিদায় বেলায় বিরহকে আমরা আরো আনন্দময় করব আগামী দিনের প্রত্যাশাকে সামনে রেখে। আমি বগুড়ার সকল কবি, সাহিত্যিক, শিল্পী, নাট্যশিল্পী সহ সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং এই আনন্দ ভ্রমণ প্রথমবারের মতো আমার আমি খুব এনজয় করেছি, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আর ঋতুকেও আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ।
এখন যেহেতু নাচার সময় নেই, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এবং এইখানে এসে আমি যেটা পরিচয় সেটি ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই এই দুই দিন অন্ততপক্ষে এটা ভুলে থাকতে পেরেছিলাম, এটা আমি মাস্টারি করি। আপনাদের সবার সঙ্গে সমান তালে এবং অন্যদের চেয়ে বরং একটু বেশি আনন্দ করেছি, নাচ গান নাচ গান করেছি, আপনাদের সঙ্গে আহ ভালোবাসা ভাব বিনিময় হলো, সম্পর্ক গভীর এবং নিবিড় হলো। আমি প্রত্যাশা করি এটা এই এই সম্পর্ক আরো গভীর নিবিড় হবে এবং আগামী আয়োজনেও আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের সবার জন্য শুভকামনা।
সম্পূর্ণ বাংলাদেশ রঙিন হয়ে ওঠে এই লঞ্চটাকে ঘিরে এক অসাধারণ বর্ণিল বর্ণাঢ্য আয়োজন, এবং এই আয়োজন চলতে থাকুক আরো সুসংগঠিতভাবে, আরো চমৎকারভাবে, আরো বর্ণিলভাবে। যাকে আমার মনে হয় আরেকটা কাজ হতে পারে, আহ, আমি একটা প্রস্তাব ভেবেছি, আমি বলেই দিই, সেটা হচ্ছে যে আমরা যারা লেখকরা আসি, এদের লেখা নিয়ে একটা কিছু সংকলন জাতীয় করা যায় কিনা, তাদের অভিজ্ঞতাকে ধারণ করে একটা সংকলন করা যায় কিনা, আমার মনে হয় সেটা যারা আয়োজক তারা ভাবতে পারেন। আর শেষ পর্যন্ত একটা অভিযোগ করতে চাই, সেটা আমি মোটামুটি খুব ভালো ছিলাম, অসম্ভব আনন্দের সঙ্গে ছিলাম, কিন্তু বকুল আশরাফ খুব ডিস্টার্ব করেছে, আমাকে খেতে দেয়নি, আমাকে পড়তে দেয়নি, আমার হাত থেকে বোতল ছিনিয়ে নিয়েছে এবং নিজে খেয়ে ফেলেছে। এই অভিযোগটা রেখে আমি আর ন্যায্য বিচার চাই।
জানিয়ে আমি শেষ করছি। শুভেচ্ছা।
আমি আর নতুন কি বলবো, আমাদের পক্ষ থেকে এটা একটা অসাধারণ অভিজ্ঞতা, কারণ আমাদের সময় আমরা অগ্রজ কবিদের, সাহিত্যিকদের সান্নিধ্য পাই না। এরকম একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা সব অগ্রজদের একসঙ্গে পাই, এটা আমাদের জন্য একটা অসাধারণ অভিজ্ঞতা। আর আমি এবার ফার্স্ট বার এসেছি, যদিও গত পাঁচ বছর ধরে প্রোগ্রামটা হচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে আমরা পুরো বাংলাদেশের সব কবি সাহিত্যিক এখানে একসাথে আসতে পেরে আমাদের মনে হচ্ছে যে এটা একটা মিলন মেলা, যেখানে শুধু শান্তি আর আনন্দ আর আনন্দ। ব্যক্তিগতভাবে আমি গত সপ্তাহে আমার মা মারা গেছে বলে আমি খুবই বিধ্বস্ত ছিলাম। এখানে এসে আমার এই তিনটা দিন দুঃখটা ভুলে থাকতে পেরেছি। এজন্য আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে শুভেচ্ছা।
আমি এখানে অনেক পিকনিক দেখেছি বা অনেক ট্যুরে আসি, কিন্তু গত বছর আপনাদের এটা আমাদের এখানে হয়েছিল, এবারও আসলাম। কিন্তু আপনাদের সব থেকে ভালো লাগে আপনাদের যে চলাফেরা বা আপনাদের মেনটেনেন্স, এগুলো খুব ভালো লাগে আর কি, এবং সব কিছুই খুব পরিপাটি আর কি অন্যান্য পিকনিকগুলো থেকে। যাক, কী বলবো, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ সুন্দরভাবে রাখে। আর আপনারাও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদেরকে আমরা আসলে ধন্যবাদ জানাই এবং তাদেরকে শুভেচ্ছা জানাই। আর এই যে আয়োজনটা প্রতি বছর করে থাকেন তিনি হচ্ছে আমাদের অনিকেত শামীম ভাই। তো উনি যে এই উদ্যোগটা নেন এবং দেশের সব মানুষকে বা সব কবি শিল্পীদেরকে একত্র করেন, এইরকম মিলন মেলায় পরিণত করে, এরকম আসলে বাংলাদেশে আর কেউ করেন না। তো সেই জন্যে মানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, মানে বিশেষ করে মানে অন্তর অন্তঃস্থল থেকে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানানো লাগে আমাদের শ্রদ্ধেয় অনিকেত শামীম ভাই। এবং এই যে আমাদের প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামের যে আপনার হচ্ছে যাওয়া আসা নানাবিধ সমস্যাগুলো, নানাবিধ বিষয়গুলো মেনটেন্সে যিনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন এই এই যাত্রার এইবারের সম্মেলনের হচ্ছে প্রধান হচ্ছে আমাদের পারভেজ ভাই, যে পারভেজ ভাইকে ধন্যবাদ দিতে হয়। এছাড়া তো অনেকেই আছে। আমাকে পারভেজ ভাই এবং শামীম ভাই শুধু দায়িত্ব দিয়েছিল যে সংকলনটা প্রকাশ করার জন্য, মানে সংকলনে যারা যারা যাবে তাদের নামের লিস্ট। এটা করতে গিয়ে নানা ধরনের অভিজ্ঞতা হয়েছে। কখনো কখনো এরকম হয়েছে এক একজন তিন চারবার পাঁচবার পাঠিয়েছেন, আবার কখনো কখনো হচ্ছে আপনার একজনে বারবার আপডেট করে দিয়েছেন, কখনো ফোন নাম্বার চেঞ্জ করেছেন, এরকম নানাবিধ সেই নানা সমস্যাগুলো পেরিয়ে আমরা চেষ্টা করেছি যে যাতে সবার সঙ্গে সবার একটা ভালো পরিচয় হয় এবং আপনারা প্রত্যেকের সম্পর্কে ন্যূনতম তথ্যটুকু জানেন, তার নাম, তার ফোন নাম্বার, তার ইমেল অ্যাড্রেস, যাতে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় কথা বলতে পারেন, তার বইয়ের সংখ্যা, এগুলো আমরা চেষ্টা করেছি। তো আসলে আমাকে এই সুযোগটা বা এই দায়িত্বটা দিয়েছে শামীম
পারবে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আশা করি মানে প্রিন্টিং এ বা কাজে ভুল ত্রুটি থাকতেই পারে, আশা করি বড় ধরনের কোনো ভুল সেখানে যায়নি, কারণ কেউ আমাকে অভিযোগ করেন নাই। তো এই হলো বিষয়। তো আবারও হচ্ছে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে।
করেছে, অনেকে এই গানের সাথে একটি অকৃত্রিম আনন্দেই অংশগ্রহণ করেছে। সেই সময় আমাদের এই পুরো ব্যাপারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক যত্ন করে যিনি ছড়িয়ে দিয়েছেন, আপনারা নিশ্চয়ই মুখ চেনা বলে বেশিরভাগ সময় ক্যামেরা অন করেছিলেন, নিজে হয়তো অতটা উপভোগ করতে পারেনি, কিন্তু আমাদের এই আয়োজনকে বিশ্বব্যাপী করার একটা, বিশ্বায়ন করার একটা চেষ্টা তার ছিল। সেই মুসলিউদ্দিন তরুণকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুসলিউদ্দিন তরুণ, পেশায় একজন শিক্ষক, সাংবাদিক, উপস্থাপক, উদ্যোক্তা এবং সংগঠক। অনেকগুলো পরিচয়ের কথা বললাম। নদী পথে যখন আমাদের এই লেখক আনন্দ ভ্রমণ বা লেখক শিল্পী সম্মেলন এই বিষয়টা শুরু হয়, তখন আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমার বাড়ি দ্বীপ জেলা ভোলা।
ধন্যবাদ
গত বছর কপি মুভিতে গিয়েছিল, আমি গত বছর থেকে যুক্ত হয়েছি।
আপনারা টেবিলেই দাঁড়াচ্ছেন, টেবিলের সাইডে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর
এটি হচ্ছে চতুর্থ মানে লেখক শিল্পী সম্মেলন। আমি বলবো এই লেখাটার প্রথমে যদি নদী পথ লেখা হয় তাহলে বিষয়টা আরো সুন্দর হবে।
ও পাশে সকল আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা টেবিলে আছেন আপনাদের টেবিলের চেয়ারগুলো টেবিলের সাইডে দাঁড়িয়ে থাকা ভাইদের হাতে বুঝিয়ে দিবেন।
যেহেতু আমরা নদী পথই ভ্রমণটা করছি, তাহলে সবাই উদ্বুদ্ধ হবে যে নদী পথে আমরা ভ্রমণ করছি, তার মানে একটা জাহাজের সাথে পরিচয় হবে, বাংলাদেশের বিভিন্ন প্রকৃতির সাথে পরিচয় হবে সেটি।
ধন্যবাদ।
তো যাই হোক, আমি কথা বলবো travel post twenty four dot com, সেটি আমার একটা পর্যটনের অনলাইন, আমরা বলি আমাদের slogan the image of Bangladesh, বাংলাদেশের প্রতীক ছবি। তো আমি ব্লগার হিসাবে আমার প্রায় পাঁচ হাজার ভিডিও আছে আমার এই অনলাইন নিউজ পোর্টাল, জাতীয় নিউজ পোর্টাল। আমি আরেকটা পোর্টাল চালাই Bhola tour twenty four dot com, এটা শুধু ভোলার জন্য। তো যেহেতু আপনারা এই জাতীয়ভাবে এই অনুষ্ঠানটা করে থাকেন, সেই হিসেবে আমি নিজেও একজন ফটো সাংবাদিক, আমি বাংলার চোখের ফটো সাংবাদিক ছিলাম, যেহেতু ফটো এজেন্সির আমার সাত আটশো পত্রিকায় ছবি যাইতো এক সময়। তো সেই হিসাবে আমি রেডিও টুডে ছিলাম, বিটিভিতে কাজ করছি, বেতারে কাজ করছি। সেই অভিজ্ঞতা থেকে যাই হোক, আপনারা যেই ছবিগুলো তুলছি সেই ছবিগুলো আমাদের যে লেখক শিল্পী সম্মেলন আর যে গ্রুপটা করা হয়েছে ফেসবুকে, সেখানেই পাবেন। হোয়াটসঅ্যাপে শামীম ভাই বলছে যে হোয়াটসঅ্যাপে না দিয়ে ফেসবুক পেজে দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো, গত বছর অনেক ছবি আছে আমার কাছে তিনশো, আমি সেটা অ্যালবাম করে দিয়ে দিব। এবং এই বছর যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আমি অ্যালবাম করে অ্যালবাম করে আপনারা পরবর্তীতে কেউ আসবেন বা আসবেন না সেটি পেয়ে যাবেন, সকল ছবি পাবেন আমার ক্যামেরায় যেগুলো তোলা। এবং ভিডিওগুলো আমরা যেটা নিউজ আকারে নিউজ আকারে দিয়েছি সেটি আপনারা ভিডিও, আপনারা স্মার্ট টিভি সবার বাসায় আছেন, আপনারা দেখতে অনেক ভালো লাগবে। যেহেতু আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং ফটো ভিডিওগ্রাফার, সেটা আপনারা পারবেন এডিটিং করে। এবং হচ্ছে যে গানগুলো, সেই গানগুলো আমার একটা চ্যানেল আছে ওয়ার্ল্ড স্টার সিনে মিউজিক, আবারও বলছি ওয়ার্ল্ড স্টার সিনে মিউজিক, সেটা আপনারা গানগুলো আপনারা পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এবং
যাবো, আমি প্রথমে সমর্থন করেছিলাম যে কুয়াকাটা যাবো এবং সেখানে যেতে পারলাম এবং সেজন্য আয়োজকদের ধন্যবাদ জানাই। লিখবো, আমি নোট নিয়েছি প্রচুর, ছবিও তুলি প্রচুর আমি লেখার স্বার্থেই।
সময় দেওয়ার জন্য। আসলে লোক আয়োজিত এই প্রোগ্রামটা আমরা প্রতি বছর অনেক বেশি সবাই এনজয় করে থাকি। লোককে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। এই আয়োজনের মধ্যে থেকে সারা দেশ থেকে সবাই যেভাবে আমাদের সঙ্গে এসছেন, সবাইকে সত্যি খুব অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর নদীপথে এই বইমেলাটি এবারের মতো আমরা দ্বিতীয়বারের মতো আয়োজন করলাম। তো সবার যে কোনো সরত জায়গা থেকে মানে বই নিয়ে এসছে, মেলায় অংশগ্রহণ করেছে, তার জন্য সবাইকে অনেক সাধুবাদ জানাই। শুধু এই ভ্রমণের এই একদিনই না, আমরা চাই সারা বছর সবাই যাতে আমরা সব জায়গা থেকে বইয়ের সঙ্গে থাকি এবং একটা ভালো প্র্যাকটিসের মধ্যে থাকি, আর সেই আহ্বান সবাইকে। আর আশা করি সবাই যারা যারা বইমেলায় অংশগ্রহণ করেছিলেন সবাই সবার প্রাপ্যটা বুঝে পেয়েছেন। আশা করি সামনে বছর আমরা আরো অনেক বড় কলেবরে এই নদী পথে বইমেলা আয়োজন করতে চাই। আমাদের সঙ্গে সবাই থাকবেন আশা করি।
একজন আরেকজনের কথা শুনবো, অগ্রজ কবি শাহনাজ পারভিন, পারভিন শাহনাজ।
আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা এই তিন দিন আসলে নৌপথে এই ভ্রমণ লেখক কবি সম্মেলন যে আমাদের আয়োজন করেন, বিশেষ করে আমরা প্রথমে তো আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি অনিকেত স্বামী ভাইয়ের কাছে, কারণ উনি এই প্রোগ্রামটার আয়োজক উদ্যোক্তা এবং ওনার সাথে যারা যারা ছিলেন প্রত্যেককে আমাদের শ্রদ্ধা, সালাম এবং অনেক অনেক শুভেচ্ছা। এবং আমরা চাই যে এই প্রোগ্রামটা আসলে কন্টিনিউ হবে, আমরা প্রতি বছর এইভাবে আনন্দ উদযাপন করব এবং এত এত গুণী মানুষ সারা বাংলাদেশ থেকে যারা কবি সাহিত্যিক সবাই এসেছেন তাদের সান্নিধ্যে আসতে পারা আমাদের জন্য আসলে অনেক বড় সৌভাগ্যের। আমরা অনেক উদযাপন করেছি, অনেক আনন্দ করেছি এবং পুরোটাই ভালো ছিল। আমার মনে হয় না যে এখানে আমরা ভুল ত্রুটি ধরার মতো কোনো স্কোপ আয়োজকরা রেখেছেন। অবশ্য আমিও একজন আয়োজকদের মধ্যে ছিলাম, আমি কিন্তু এই কমিটিতে ছিলাম, সেজন্য আমি নিজেকে খুবই একটা কি বলবো গর্বিত এবং সম্মানিত বোধ করছি।
পরবর্তী বিকালে শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আমার গলা এত বসে গিয়েছে যে যে আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তবে এনিওয়ে লোকের পক্ষ থেকে আমি বলতে চাই যে আপনাদের এই এত বড় অনুষ্ঠানের আয়োজনের জন্য যে আমাকে যে দায়িত্ব দিয়েছে লোকের পক্ষ থেকে, সেটা জানি আমি কতটা আপনাদেরকে খুশি করতে পেরেছি বা আপ্যায়ন করতে পেরেছি। তবে আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না, চেষ্টা করেছি যেন আপনাদের সম্পূর্ণভাবে সুপরিপূর্ণভাবে খাওয়ানোর চেষ্টা করতে। যদিও আমি এই এই লাইনের কিছু না, আমার প্রফেশনাল আমি ফটোগ্রাফার, একসময় বাংলাদেশ টেলিভিশনে ছিলাম, আবার ছেড়ে দিয়ে নিজে ফ্রিল্যান্সের ব্যবসা করি। তো অনেকের স্বামী ভাইয়ের সঙ্গে আমার প্রচুর সম্পর্ক।
গভীর সম্পর্ক, ভালোবাসা, সেই ভালোবাসা থেকে আপনাদেরকে আমি লোকের জন্য চেষ্টা করেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য আর আপ্যায়ন করার জন্য। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অনিকেত শামীমকে, শামীম ভাইকে আমাদের সেই শুভেচ্ছা জানাবেন যেন আগামীতে আমরা যেন আরো ভালো করে আপনাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে আপ্যায়ন করতে পারি।
আমি গর্ববোধ করছি এবং এত আনন্দ, অফুরন্ত আনন্দ। তারপরও ভুল ত্রুটি হলে, যেহেতু আয়োজকদের মধ্যে আমিও একজন, হ্যাঁ, আমি কোনো দায়িত্বই পালন করি নাই, ফাঁকি দিয়েছি আমার মায়ের অসুস্থতার কারণে, তো সেই জন্য আপনাদের ক্ষমা চাচ্ছি। কারো ভুল হলে লোককে ক্ষমা করবেন। শামীম ভাই, পারভেজ ভাই, ঋতু, আরো যারা সংশ্লিষ্ট সবাই আছে, সবাইকে অভিনন্দন ও শুভকামনা।
করে আর সাহিত্য করি আনন্দ করার জন্যই। লোক আমার সত্তার সাথে মিশে আছে, আমাদের সত্তার সাথে মিশে আছে। লোকের আয়োজনে যতদিন বেঁচে আছি ততদিন আসবো। বয়স যদি একশো হয় তারপরে আমরা দুজনে নাচবো, দুজনে নাচবো, একশো বয়স হলেও। আপনারা শুধু দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।